ট্রাফিক নিয়ম বাস্তবায়নের সাথেই শুধু জড়িত তা নয় মানুষের রাস্তায় চলাফেরা নিরাপত্তার প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে একজন ট্রাফিক পুলিশ অফিসার তাদের নিজেদের নিরাপত্তার কথা ভাবলেন কলকাতার এক নামী বেসরকারি কোম্পানি র্যাপিডো এদিন যারা রাস্তায় সর্বক্ষণ দাঁড়িয়ে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করে যাদের তদারকিতে নিরাপদের রাস্তায় চলাফেরা করতে পারেন বহু মানুষ এবার তাদের নিরাপত্তার কথা ভেবে র্যাপিডো নামে এক বেসরকারি কোম্পানি অভিনব উদ্যোগ নিল হাওড়া পুলিশ কমিশনের অন্তর্গত গোলাবাড়ি ট্রাফিক গার্ডের আধিকারিকদের একটি করে সেফ জ্যাকেট প্রদান করা হয় এতে খুশি এবং উপকৃত গোলাবাড়ি ট্রাফিক গার্ডের পুলিশ কর্মকর্তারা একদিকে টাকফাটা গরম আরেকদিকে ঝড় বৃষ্টি মাথার ওপর সবকিছুকে উপেক্ষা করেও দিনের বেশিরভাগ সময় রাস্তায় দাঁড়িয়ে থেকে ট্রাফিক আইন নিয়ন্ত্রণের দায়িত্ব সামলাতে হয় নির্দ্বিধায় যাদের ভরসা করে রাস্তায় চলাফেরা করা যায় তাদের নিজেদের এবার ভাবতে এই ধরনের অভিনব উদ্যোগ নিল র্যাপিডো কোম্পানি এদিন এই কোম্পানির প্রতিনিধিরা এসে প্রায় শতাধিক পুলিশ কর্মীকে সেফ জ্যাকেট প্রদান করে সম্মান জানান কখনো হেলমেট ছাড়া বাইক চালানোর অপরাধী জরিমানার বদলে নিজেদের উদ্যোগে কলকাতার এই নামী বেসরকারি কোম্পানি হেলমেট প্রদান করেছেন সেই সমস্ত বাইক আরোহীদের এবার হাওড়া পুলিশ কমিশনের অন্তর্গত গোলাবাড়ি ট্রাফিক গাড়ির আধিকারিকদের নিয়ে এই দিনে এই অনুষ্ঠানের আয়োজন করেন র্যাপিডো কোম্পানির আধিকারিকেরা এই ধরনের উদ্যোগ আমরা আগেও পড়েছি হাওড়া বিধাননগর সমস্ত আগে আমরা হেলমেট ডিস্ট্রিবিউট করেছিলাম বেশ কিছু জায়গায় হেলমেট ডিস্ট্রিবিউট করেছি এটা এই সেফটি জ্যাকেটটা দেওয়া এটা প্রথমেই এটা প্রথমবারই হলো যেটা হাওড়া গোলাপাই ট্রাফিক গার্ডের সাথে আমরা আজকের একশো জনকে জন ট্রাফিক গার্ডকে সেফটি জ্যাকেট দিয়ে সাহায্য করতে পেরেছি এবং আমরা চেষ্টা করছি যে আগামী দিনে এই স্কেলটাকে আরও বড়ো স্কেলে করার গোলাবাড়ি গোলাবাড়ি থানা এরিয়ার যত এরিয়া যত বড়ো এরিয়া সেটা হয়তো আপনারা জানবেন তো সমস্ত এরিয়ার জন্য আপাতত একশো বেশি দেওয়া হলো এবং আগামী দিনেও আমরা এরিয়াটাকে আরও বড় করব কলকাতা পুলিশ বিদ্যানগর পুলিশ সবার সাথেই আমরা এই রকম কোলাপোরেশন করার চেষ্টা করে যাব দেখুন ট্রাফিক গার্ড যারা প্রতিনিয়ত রাস্তায় থাকে রোদ জল ঝড় বৃষ্টিতে আমাদেরকে সার্ভিস দিয়ে যায় আমাদেরকে সেবা করে যায় ওনাদের সেফটির কথাও ভাবতে হবে কোথাও না কোথাও ওনাদেরও সেফটি না ভাবলে আমরা আমরা নিজেরা সুরক্ষিত নয় তো এরকম ইনিশিয়েটিভ নেওয়া হলেও উদ্দেশ্য একটাই যে কিছুটা পার্সেন্টেজ হলেও ওনারা উপকৃত হবেন এবং আগামী দিনে আমাদের পরিবেশ আরও সুন্দর হবে এবং আরও আমরা ভালোভাবে ট্রাফিক আইনকে মেনে চলতে পারবো আমার নাম সুমন আমি রাকিডো কলকাতার এমপ্লয় সুমন মণ্ডল ভালো উদ্যোগ র্যাপিডোর পক্ষ থেকে আমার সঙ্গে যখন যোগাযোগ করা হয়েছিলো আমি এক কথায় রাজি হয়ে গেছিলাম আমাদের তরফ থেকেও আমরা সেফটি জ্যাকেট প্রত্যেককে দিই কারণ রাত্রে এই আলোতে যারা আমরা ডিউটি করি ঠিক মতো চোখে দেখা যায় না কিন্তু সেফটি জ্যাকেটটা থাকলে একসঙ্গে মানে এক কথায় গাড়ি চালকদের সুবিধা হয় বোঝার জন্য তো খুব ভালো উদ্যোগ এর আগেও র্যাপিডিও আমাদের সঙ্গে কাজ করেছিল আমরা সেফ ড্রাইভ সেভ লাইভ প্রোগ্রামে যারা হেলমেট অ্যাওয়ারনেসের জন্য যাদের হেলমেট ছিল না তাদেরকে হেলমেট দিয়েছিলাম ভবিষ্যতে আরও কিছু করার ইচ্ছা আছে তা এই আমাদের যে সেভ লাইফ সেফ ড্রাইভ এর পক্ষ থেকে যে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো হয় তাতে করে যুক্ত বেশি করা হয় সমস্ত জায়গাতে কোন ট্রাফিক পুলিশ কোনো জ্যাম নিয়ন্ত্রণের ক্ষেত্রে কোনো গাড়িকে থামানোর চেষ্টা করে সেখানে দুর্ঘটনা বা তাদেরকেও কোনো অনেক পরিস্থিতি সে সমস্ত পুলিশকেও শিকার হতে পারে তো সেই ক্ষেত্রেও কি আপনারা বিশেষ কোনো ব্যবস্থা বা না সেরকম তো প্রিকশনস আমরা নেই উদ্যোগ থাকে আমাদের হ্যান্ড সিগন্যাল থাকে এমনি নর্মাল সিগনালের সঙ্গে হ্যান্ড সিগনাল এবং শোল্ডার ফ্ল্যাশার যাকে দূর থেকে আইডেন্টিফাই করতে পারে আমাদের যে ট্রাফিক কর্মচারীরা কাজ করছে সেদিক দিয়ে আমরা সুরক্ষিত সব আমরা থাকার চেষ্টা করি